না। এগুলো যদি পঞ্চাশ বছর পর আমাদের নাতিপুতিরা শুনে, ওরাই তো হাসতে হাসতে দম ঠিক রাখতে পারবে না। আরে দেখেন না, এখন গাঁজা খাওয়ার পক্ষে ফতোয়া চলে এসেছে। এতদিন পর্যন্ত লোকে আন্দোলন করেছে যে মাজার থেকে অন্তত গাঁজারে দূর করতে হবে, অপসংস্কৃতি দূর করতে হবে, গান বাজনা দূর করতে হবে। এখন সহি ফতোয়া চলে এসেছে, টু পয়েন্ট ফাইভ গ্রাম পর্যন্ত গাঞ্জা নাকি খাওয়া যাবে, বেশি খাওয়া যাবে না, লিমিট ক্রস করলে নাকি হারাম হবে। দেখেন নাই আপনারা কিসের জন্য যে টু পয়েন্ট ফাইভ কেন খাওয়া যাবে এতটুকু? এটাও তো আল্লাহর নেয়ামত, আর আল্লাহ সব নেয়ামত দামি। আল্লাহ কোনো কিছু ফাও সৃষ্টি করে না, সব কিছু দাম আছে। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, বান্দা রবের কোন নেয়ামত অস্বীকার করবা? তা আল্লাহর নেয়ামত তো যদি শুকরিয়া আদায় করতে চায় আগে চিনতে হবে, বুঝতে হবে। তো যদি মাঝে মধ্যে টান না দেয়, চিনবে আর বুঝবে কিভাবে? এজন্য বেশি টানাটানি করা যাবে না, লিমিট ক্রস করা যাবে না। টু পয়েন্ট ফাইভ গ্রাম পরিমাণ নাকি খাওয়া যাবে, নাউজুবিল্লাহ। আমি যদি পাগলরে পেতাম না, টু পয়েন্ট ফাইভ গ্রাম বিষ এনে হাজির করতাম ওর সামনে, তো বেশি খাওয়ার দরকার নাই, সামান্য খানা, এটাও তো আল্লাহর নেয়ামত, এটাও তো আল্লাহর মাখলুক। ওটা যদি নেয়ামত হতে পারে, এটা নেয়ামত হবে না কোন দুঃখে? ওটা যেমন টানিস, এটাও সামান্য টেনে দেখ না বাকিটা কেমন লাগে। এমনকি যদি বলে না হুজুর বিষ খাওয়ালে তো এটা হত্যা মামলার আসামি হয়ে যাবেন, তো ঠিক আছে বিষ বাদই দিলাম। ওই যে বাথরুমের মধ্যে হলুদ হলুদ জিনিস পাওয়া যায় না, এটা বাথরুম থেকে উঠিয়ে টু পয়েন্ট ফাইভ গ্রাম, যে এটাও তো মাখলুক রে ভাই, এটাও তো মাখলুক। আর তোমার মতো মাখলুক মানে নেয়ামত, তো খা, পেট ভরে খা, পরাণ ভরে খা, তারপর গিয়ে তোর সাধনা কর। তোর কারণ যে গাঞ্জা খাওয়ার পক্ষে ফতোয়া দিতে পারে, ওর কাছে তো এটা পানি ভাত ছাড়া কিছু না। তাহলে বলছিলাম মালের ফেতনা বড় জটিল ফেতনা। একবার যেই ফেতনায় ফাঁসে, কিসের শতপতি, কিসের হাজারপতি, কিসের লাখপতি, কিসের কোটিপতি, দুনিয়ার সবচাইতে বড় ধনী যদি হয়, তারপরও দেখবেন অবসর সে আর পাবে না। এজন্য একটা কথা আছে না যে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। নামাজের সময় দোকানদারি করে কেন? দুই চারশো টাকা কামাই হবে। আরে পাগল, এভাবে দুই চারশো নিয়ে চিন্তা করলে আল্লাহ এবং তার রাসূল আর ইসলাম রে টোটালি ছাড়া লাগবে। সবসময় শুধু ওই ধান্দা নিয়েই পড়ে থাকা লাগবে। এজন্য আমার রাসূল বলেন বিশুদ্ধ হাদিস, উম্মত শোনো, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, মাল ফাখরা আখশা আলাইকুম, আমি তোমাদের ব্যাপারে দারিদ্র্যের অভাবের ভয় পাই না, ওয়ালাকিন আখশা আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া, আমার ভয় হলো দুনিয়ার দরজা খুলে দেওয়া হবে তোমাদের সামনে, দুনিয়ার প্রাচুর্য উন্মোচিত করা হবে তোমাদের সামনে, ফাতানাফাসুহা কামা তানাফাসুহা, তখন তোমরা দুনিয়ার প্রাচুর্যে মেতে উঠবে যেমন তোমাদের পূর্বের জাতিগুলো মেতে উঠেছিল, ফাতুহলিকাকুম কামা আহলাকাতুম, তখন এই দুনিয়ায় তোমাদেরকে ধ্বংস করবে যেভাবে পূর্বের জাতিগুলোকে ধ্বংস করেছিল।